নমস্কার বন্ধুরা, হেসেলের পাঁচমিশালি চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আইয়া পড়ছি। আজকে আমি আপনাদের লগে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নতুন ধরনের এক পায়েসের রেসিপি। অনেক রকম পায়েসই হয়তো আপনারা খাইয়া দেখছেন, তবে এই রকম পায়েস আপনারা প্রথমবার খাইবেন বললেই আমার আশা কইরা থাকি। কিভাবে এই পায়েসটা বানাইলাম সেইটা দেখার জন্য ভিডিওর প্রথম থেকে শেষ অবধি কিন্তু সাথে থাকতে হইব। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা বেল আইকন ক্লিক কইরা দেবেন, কেননা এইখানে কিন্তু সব নতুন নতুন বাঙালি রান্নার ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হইতে চলেছে। তো চলুন আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেইটার রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি আপনাকে লগে বানাই দেখাবো লিচুর পায়েস। আর লিচুর পায়েস বানানোর লাগা আমার লাগছে হচ্ছে অবশ্যই লিচু। লিচু বাজার থেকে যে বড় বড় লাল লাল লিচুগুলো পাওয়া যায় সেই লিচুই নিয়ে আইছি। লিচুগুলা খুব ভালো করে পরিষ্কার করে নিছি। আর পরিষ্কার করার পরে এই আমার লাগবে হইলো দুধ। আমি এখানে হাফ প্যাকেট দুধ নিয়ে নিছি। আপনারা চাইলে যদি বেশি বানাইতে চান দুধের পরিমাণটা বাড়াই নিতে পারেন। আর তারপরে এই দুধটা উনানে বসাইয়া বেশ ভালো কইরা কি ক্ষীর বানাই নিতে হইব। যখন ক্ষীরটা হাফ হইয়া আইবে তখন হইলো এর মধ্যে অ্যাড করে দিছি 2 মুঠা মতন চিনি। চিনিটাও আপনারা যেমন মিষ্টি খাইতে পছন্দ করেন সেই রকম পরিমাণেই দেবেন। আমার এই পরিমাণেই মনে হইলো যে ঠিক হইবে, তাই আমি এই পরিমাণই দিছি। আর চিনি অ্যাড করার পরে আরো ভালো কইরা দুধটাকে জাল দিয়ে নিতে হইবে, যাতে চিনি দুধটা একদম পুরা ক্ষীর ক্ষীর হইয়া যায়, যেমনটা আমি দেখাইলাম। এরপরে যে লিচুগুলা ভিজাই থইছিলাম সেই লিচুগুলা লিয়া লইছি। আর এইগুলারে সব কয়টা কিন্তু খোসা ছাড়াই নিমু। খোসা ছাড়াই না হয়ে গেলে লিচুর মাঝখান থেকে একটা কাট দিয়া ওখান থেকে দানাটা বাইর করে নিতে হইবে। দানাটা বাইর করুম কিসের জন্য কোন দেহি, এর মধ্যে হইলো আমের পুর ভরুম। তা আমের পুর তো লিচু আম এই তো গরমকালের ফল, দুই রকম না দিলে কেমনে পায়েসটা স্পেশাল হইব কোন দেহি। তো দেখেন আমি এখানে সব লিচুগুলোর দানা ছাড়াই নিছি। আর এরপরে এর মধ্যে আম কাইটটাও নিছি। আমটা কাইটটা কি করছি মিক্সিয়ারে নিয়া এরপরে এইটারে ভালো করে পেস্ট বানাই নিছি। তা যেমন যেমন আমি দেখাইতাছি ঠিক তেমন তেমন ভাবেই কিন্তু আপনাকে করতে হইব। আর এই দেখেন এরপরে হচ্ছে আমের যে মিক্সারটা বানাইছি সেইটা এই লিচুর যে দানা বাইর করছি তার মধ্যে পুর হিসাবে দিয়া দিতে হইব। আর হইলো গিয়া এরপরে একটা প্লেটের মধ্যে লিচুগুলা সাজাই নিছি। সাজাই হয়ে গেছে। আমি মোট এখানে 10টা পরিমাণ লিচু দিয়েছি। আপনারা কিন্তু যখন বানাইবেন আপনাকে ইচ্ছা মতন বেশি পরিমাণেও বানাই নিতে পারেন। ও বন্ধুরা, আরো একটা কথা কিন্তু কইতে আপনাকে ভুল গেছি, সেইটা হইলো যখন আমি দুধটা ক্ষীর বানাই নিছি দুধটারে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হইব, নইলে কিন্তু লিচুর টক ভাব থাকলে দুধটা কাইটটা যাইতে পারে। তার লেগে আপনারা চাইলে ফ্রিজেও রাইখা দিতে পারেন। তা দুধটা যখন ঠান্ডা হয়ে গেছে সেই ঠান্ডা দুধ লইয়া লইছি, ঠান্ডা ক্ষীর ভুল কইলাম, দুধ না।
আর হইলো তারপরে যে প্লেটের মধ্যে লিচুগুলা সাজাইতেছিলাম, তার উপর থেকে এই যে যে ক্ষীরগুলা, এই ক্ষীরগুলা সব ঢাইলা দিতে হইব। সুন্দর করে সাজাইয়া নেওয়া হইয়া গেছে, আমার ক্ষীর দেওয়াও হইয়া গেছে। তা লিচুর পায়েস কিন্তু এইবার রেডি হয়ে গেছে। একটুখানি সাজানোর লেগে উপর থেকে গোলাপের পাপড়ি ফুটায় রাখছিলাম, সেগুলা দিয়া সুন্দর করে সাজাইয়া বাড়ির লোকরে পরিবেশন করলে মনটাও ভালো হইবে। তা কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা সেইটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইতে ভুলবেন না বন্ধুরা। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা বেল আইকন ক্লিক কইরা দেবেন, যাতে ভিডিও দেওয়ার লগে লগে নোটিফিকেশন আপনারা পাইয়া যান। আর আমার এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও লইয়া আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আইয়া পড়ুম, কথা দিলাম। আর আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর আমার একটা ফেসবুক পেজও আছে, এই পেজেও কিন্তু এই ভিডিওটা আপলোড করা থাকবে। আপনি যদি আমার ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখেন তা পেজটা ফলো করে দিয়েন। তো টাটা, দেখা হইবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।